সঞ্চালক, তিন তিনবারের কাউন্সিলর আলহাজ আমাদের সাজ্জাদ হোসেন আলাল ভাই, উক্ত ফেডারেশনের সভাপতি আমার অত্যন্ত প্রিয় জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সাবেক মেয়র রহিমউদ্দিন আহমেদ, সামনে উপস্থিত আছেন এই বাসাইল পৌরসভার তথা অত্র এলাকার আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, পর্দার আড়ালে আছেন মা বোনেরা, হিন্দু ভাইদের নমস্কার, মুসলমানদের সালাম জানিয়ে আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে দু চারটি কথা উপস্থাপন করতে চাই। আপনারা জানেন পাঁচই জুন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি বাসাইল উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা ইতিমধ্যে আমাদের এই বাসাইল উপজেলাব্যাপী একটি একশো সাতটি গ্রামে, প্রতিটি গ্রামে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়াচ্ছি আপনাদের মাঝে। আমি আপনাদের সন্তান, আমি নিচু এলাকার সন্তান, আমি কৃষকের সন্তান, আমি একজন সাধারণ পরিবারের সন্তান, আমি ধনাঢ্য পরিবারের সন্তান নই। আমি সর্বোচ্চ পড়াশোনা করেছি, আপনারা ইতিমধ্যে জানেন আমি এলএলবি অনার্স, এলএলএম পর্যন্ত ল নিয়ে পড়াশোনা করেছি। আপনাদের কাছে আমি একটি দাবি জানাই, এই বাসাইল মানুষের, আপনারা ইতিমধ্যে আমার নির্বাচনে একটি লিফলেট দেখেছেন, দুটি লিফলেট, দুটি চিঠি আমি সেরেছি এই বাসাইলবাসীর কাছে। তার একটি চিঠিতে লেখা আছে, এবার বাসাইল উপজেলার সমস্যা চিহ্নিত এবং সমাধানের যাত্রা। আমরা এই বাসাইল উপজেলার অবহেলিত এলাকার সমস্যা চিহ্নিত করতে চাই, যে সমস্যা আমার মাধ্যমে সমাধান হবে। আপনার ছেলে এই বাসাইল উপজেলার অবহেলিত এলাকার মানুষ, অবহেলিত এলাকার প্রত্যেকটি মানুষের সেই সমস্যা আমি সমাধান করব। আমি এই প্রত্যয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমি যেহেতু সমস্যা দেখি, আমার চোখে শুধু সমস্যাই ভাসে। এই বাসাইল উপজেলা ব্যাপী পঁচিশ বছর এই বাসাইল উপজেলায় আপনারা চেয়ারম্যান নির্বাচিত করেছেন পাঁচ পাঁচবার, এবার হলো ষষ্ঠ নির্বাচন। এবার তাই রব উঠেছে আপনাদের সন্তানকে যারা এই সমস্যার সমাধান করবে তাদেরকেই চেয়ারম্যান হিসেবে দেখতে চান। আমি একটা সমস্যার কথা আপনাদের বলতে চাই আজকে। এই বাসাইলে আমাদের বাসাইল সাংস্কৃতিক অঙ্গনের একটি উপজেলা, আপনারা জানেন এই বাসাইল উপজেলায় একশো সাতটি গ্রাম, এমন কোন গ্রাম নাই যে গ্রামে বাউল গান একের থেকে দুইবার বা পাঁচবার বা পাঁচটি পাড়ায় হয় নাই, এমন কোন গ্রাম আমাদের মাঝে নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের কলিয়া গ্রামের সন্তান দুটি বাচ্চা এই বিভাগীয়ভাবে সম্মাননা নিয়ে এসেছে। কারণ একটি, এই বাসাইলের সন্তান, বাসাইল সাংস্কৃতিক মনা, মানুষকে দেখে মানুষ শিখে, বড়রা যেটা করে ছোটরা করার জন্য চেষ্টা করে, এই গান তারা শিখেছে, মনে ধারণ করেছে। আমি তাই বলতে চাই, আজকে বাসাইল সমস্ত সাংস্কৃতিক অঙ্গনে আমাদের বাসাইলের অবদান আছে। ঐতিহ্যবাহী একশো এগারো বছরের পুরনো থানা আজকের এই বাসাইল উপজেলা। এই বাসাইল উপজেলায় উনিশশো ছেষট্টি সালে একটি ক্লাব প্রতিষ্ঠা হয়েছে, আপনারা জানেন নাকি জানেন না? এই বাসাইলে জানেন? কেউ কথা বলেন না। অবশ্যই হয়েছে, সেই ক্লাবের সদস্য আমিও। বাসাইল উপজেলায় একশো আজকে ছেষট্টি সালে যে শহীদের নামে শহীদ হুমায়ুন সংঘ নামে একটি সংঘ আছে, কিন্তু সেই ক্লাবটি আজকে কেন বন্ধ আছে সেই প্রশ্নটাও আপনাদের কাছে রাখতে চাই। এই সমস্যার সমাধান চাই। এই বাসাইল সাংস্কৃতিক বাংলাদেশ, এইখানে খেলা হবে, এইখানে সমস্ত অঙ্গনে ক্লাবের মাধ্যমে এই দেশের মানুষ, এই উপজেলার মানুষ, এই বাসাইলের মানুষ উপকৃত হবে। সেই উপকার থেকে কে বঞ্চিত করে রেখেছে কেন? এই প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই এবং এই সমস্যার সমাধান চাই। ইনশাল্লাহ আমি যদি বাসাইল উপজেলা চেয়ারম্যান হতে পারি, আপনাদের এই সমস্যার সমাধান সর্বাগ্রে এই বাসাইলে আমি করতে চাই। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের কাছে পাঁচই জুন একটি করে ভোট চেয়ে আপনাদের দোয়া নিয়ে আমি আপাতত আজকের মতো বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই এলাকার মানুষ সুখে থাকুক, ভালো থাকুক। আপনাদের সকলের এই আজকের রাত্রি শুভ হোক, শুভরাত্রি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।